আরেকটু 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 পিছনে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে শুভেচ্ছার স্বাগত লক্ষ্মীপুর জেলার পক্ষ থেকে নিজাম।
আসলে আবার ব্রেক দিতে লাইট বাড়ায়।
اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان.
মোনাজাত হচ্ছে, সবাই মোনাজাত ধরুন।
ইসলাম থেকে আজ পর্যন্ত যত মুসলমান আমরা নিকোষ আল্লাহ সবাই কবর আযাব মাফ করিয়া দেন আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে বাবু মিয়া আল্লাহ, ওনার উপলক্ষ আছে আল্লাহ, সবার কবর আযাব মাফ করিয়া দেন ইয়া আল্লাহ। সবাইকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ হিসেবে কবুল করেন ইয়া আল্লাহ। আমরা সে কবর যাত্রী ইয়া আল্লাহ, কবর সামান জোগাড় না করে কাউকে মৃত্যু করিয়েন না ইয়া আল্লাহ। বাবু মিয়ার মতন ইয়া আল্লাহ, সেই সাদা অন্তর ইয়া আল্লাহ, বড় বলিষ্ঠ অন্তর নিয়ে চলার তৌফিক দান করেন ইয়া আল্লাহ। সেই বাবু মিয়াকে সবাই ভালো বলতেছে, আমরাও ভালো বলি ইয়া আল্লাহ, আপনিও ভালো হিসাবে মাফ করিয়া দেন ইয়া আল্লাহ, তারা চিরতরে মাফ করিয়া দেন। অশান্তি থাকলে শান্তি দান করেন, শান্তি থাকলে দারাজাত বুলন্দ করিয়া দেন ইয়া আল্লাহ। তার বন্ধু বান্ধব যারা আছে আল্লাহ, সবাইকে আল্লাহ তার মতো সে সাহসিকতা নিয়ে চলার তৌফিক দান করেন ইয়া আল্লাহ, দীর্ঘ হায়াত দান করেন ইয়া আল্লাহ, হায়াত তয়্যিবা দান করেন। হুজুর ফন্নুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল আপনার বিনতি রহমত রাসূল আমাদের ফরিয়াদ দরখাস্ত কবুল মঞ্জুর করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশি মুহাম্মাদিন মাজহার লুৎফিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তুমি কেন কেন আসতেছো?
আমরা সবাই যেন দোয়া করি তার জন্য, এবং ভবিষ্যতে আমরা যখন সহ হোক আমাদের বাবা মা, হোক কোনো রাজনৈতিক নেতা, যার জন্য কোনো দোয়ার অনুষ্ঠানে আসবো, আমরা মনটাই ওই রকম করে নিয়ে আসবো যে আল্লাহর কাছে চাইতে হবে যদি কিছু পাওয়া যায়। তো আপনাদের সাথে আমাদের আবার দেখা হবে। আমরা সবাই মিলে শফিউল বারী বাবুর যে আদর্শ, সেই আদর্শকে ধারণ করার চেষ্টা করব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। সর্বোপরি এখনকার সময়ের সবচেয়ে আলোচিত বা সবচেয়ে প্রয়োজনীয় যে কথাটি, মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়ার চেষ্টা করব। আপনারা এখানে যারা আছেন অনেক মানুষ, মানুষের হৃদয়ে জায়গা পেতে হবে, মানুষ যেন আপনাকে ভালোবাসে সেই।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জিয়ারতের উদ্দেশ্যে বাবু ভাই এবং আশেপাশে যত মুরব্বিয়ানা আছে, আদম ইসলাম থেকে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী সাহিত্য সবাই উদ্দেশ্যে আমরা একবার আলহামদুলিল্লাহ সূরা, তিনবার কুল হুয়াল্লাহ, সূরা ইখলাস তেলাওয়াত করি। আর चीज में है नूर मोहम्मद बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही व अस्हाबिही अजमाइन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्न मिनल खासिरीन। रब्बि इरहमहुमा कमा रब्बयानी सगीरा। ये दुआ ये मुनाजात खुदा मकबूल हो दरगुज़र खुदा। अंत हस्बी अंत रब्बी या जलील अंत निअमल आलमीन। हर मुसीबत से रिहाई दे मुझे तू हमारा रब्बिल आलमीन।